আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি Mohammad Imran sir, super special MCQ solving class. আজকে আমাদের আইসিটির প্রথম অধ্যায়ের সুপার স্পেশাল 6 নাম্বার এমসিকিউ সলভিং ক্লাসে উপস্থিত। আমাদের আজকে স্পেশাল 6 নাম্বার এমসিকিউ ক্লাসে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে শিক্ষা টপিক নিয়ে আলোচনা করব। এই শিক্ষা টপিক থেকে দেখব কীরকম প্রশ্ন আসে এবং সেই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। তো চলো শুরু করি। আমাদের শিক্ষা থেকে এমসিকিউ সলভিংয়ের প্রথম যে প্রশ্নটা, এটা আমাদের রাজশাহী বোর্ড 2023 সালে আসা প্রশ্ন। তো যদিও উত্তরটা দেওয়া আছে বা দেখে ফেলছো যে, তারপর আমি দেখি এখানে কি বলছে, একটু খেয়াল করো। এখানে বলতেছে লাইভ ক্লাসে সরাসরি শিক্ষার্থীদের পাঠদান করা যায় কোনটির মাধ্যমে? ওয়েব এফএক্স, গুগল, ফেসবুক এবং ইয়াহু। আমরা এটা আগেও সমাধান করছিলাম, এটা আগেও সমাধান করা হয়েছিল। তো এটা সঠিক উত্তর হচ্ছে আমাদের ক, ওয়েব এফএক্স। আমরা জানি ওয়েব এফএক্স হচ্ছে এই যে জুম অ্যাপে তোমরা যে ক্লাস করতেছো বর্তমানে, জুম অ্যাপের মতো এটা সিস্টেম, এবং আমাদের গুগল মিট যেটা আছে গুগল মিটের মতো এই ওয়েব এফএক্স সিস্টেম, যেখানে সরাসরি তোমরা প্রশ্ন করতে পারো এবং প্রশ্ন করে উত্তর নিতে পারো। এটা হচ্ছে সেই সিস্টেম বা সেই মোতাবেক আমাদের কাজ করে। সবাই কি কথাটা বুঝতে পারছো? এটা আমাকে জানাইও। লাইভ ক্লাসে ওয়েব এফএক্স এই সফটওয়্যারের মাধ্যমে আমরা সরাসরি পাঠদান করতে পারি। সরাসরি বলতে বোঝাচ্ছে যে তুমি কথা বললে কথাগুলো আমি শুনতে পাবো, আমার কথাটা তুমি শুনতে পাবা ইজিলি সরাসরি। কিন্তু ফেসবুকে, গুগল, ইয়াহুতে সরাসরি কথা বলে কথা উত্তর নেওয়া যায় না বা দেওয়া যায় না, এটা হচ্ছে মেন প্রবলেম। এজন্য বলতেছে সরাসরি। এটা আমাকে জানায়ও তামান্না, খাদিজা, ইমরান, রুহি বুঝতে পারছো কিনা ব্যাপারটা। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে আমাদের সিস্টেম। সঠিক উত্তর হচ্ছে ক,
Sir, web fix.
Web FX. Web fix না, লেখা আছে ওয়েব এফএক্স, বুঝতে পারছো? ওয়েব এফএক্স। হ্যাঁ, এটা আমাকে জানায়ও খাদিজা, বুঝতে পারলা কিনা ওয়েব এফএক্স। আচ্ছা, বাকিরা যারা আছো রেসপন্স করো, বাকিরা যারা আছো তোমরা কি বুঝতে পারছো?
বুঝছি sir।
Okay, thank you. তো এটাকে জয়েন করছো আমাদের ক্লাসে Nadia, thank you so much join করার জন্য। আচ্ছা, তাহলে আমরা এখন যাচ্ছি নেক্সট পরবর্তী অংশ, পরবর্তী এমসিকিউ প্রবলেম। জাস্ট খেয়াল রাখবা, হ্যাঁ আমি একটু এটা ইয়া করে নিই, আসলে উত্তরগুলো দেখা যায় তো মাঝে মধ্যে সমস্যা। আচ্ছা, তো এখানে বলতেছে আমাদের এই প্রশ্নটা আমাদের প্র্যাকটিসের জন্য আসে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের প্রকাশিত পাঠ্যপুস্তক ওয়েবসাইট থেকে কোন আকারে ডাউনলোড করা যায়? আমরা যে ডাউনলোড করব না সেগুলো কীভাবে ডাউনলোড করা যায়, কীভাবে কী ফর্মে ডাউনলোড করা যায় বা ডাউনলোড করতে হয়? E learning, e book, e journal, e text.
Ebook sir.
আচ্ছা, এক্সিলেন্ট উত্তর দিয়েছো, thank you so much. উত্তরটা আমাদের কি আসবে? ই বুকই আসবে। Thank you Imran, হয়েছে। কারণ কি আমরা জানি আমাদের এনসিটিবি, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের প্রকাশিত যে ওয়েবসাইট, তাকে বলা এনসিটিবি। সেই এনসিটিবি থেকে আমরা যখন একটা বই ডাউনলোড করি সেটাকে বলা হয় ই বুক। ইন্টারনেটের মাধ্যমে যে বই পড়া হয় তাকে বলা হয় কি? ই বুক। তো এই জন্য সঠিক উত্তর হচ্ছে খ, ই বুকই হবে আমাদের উত্তর। ক্লাসে বাকিরা যারা আছে একটু আমাকে জানাতো, বাকিরা বুঝতে পারলা কিনা ব্যাপারটা যা আলোচনা করলাম, একটু রেসপন্স করো, একটু কথা বলো। বাকিরা কি বুঝতে পারছো? বাকিদের রেসপন্স আমার লাগবে তো, প্লিজ ভয়েসে কথা বলতে হবে।
স্যার কোনটা হবে?
হ্যাঁ খাদিজা আবার বলো, কিছু বুঝি নাই। আচ্ছা, এটা হচ্ছে খ নাম্বার হবে ই বুক, ওই যে খ লেখা আছে।
স্যার কোনটা হবে? ও আচ্ছা।
আচ্ছা, মাহমুদা জয়েন করছো ক্লাসে, thank you so much. Okay, এরপরে রোকসানা আসো, খুশ হলাম। ওকে, এবার দেখো দুইটা এমসিকিউ হয়ে গেল আমাদের। নেক্সট এমসিকিউ আমরা জাস্ট প্র্যাকটিস করে যাবো, বুঝছো? আমাদের মেইন হচ্ছে গিয়ে জাস্ট মেইন বইটা পড়া। এখন আমরা যাচ্ছি পরবর্তী এমসিকিউ, এটা খুবই সহজ, পারবা। কোভিড-19 সংক্রমণের সময় কোন পদ্ধতিতে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়েছে? এগুলো আমাদের সাধারণ জ্ঞান, এই এমসিকিউটা সাধারণ জ্ঞানের মতোই, আমরা পারবো যদি একটু মনোযোগ দিতে পারো। প্রথম অপশন অনলাইন ক্লাস, দ্বিতীয় অপশন ফেসবুক ক্লাস।
Online class.
আচ্ছা, excellent excellent, thank you so much, উত্তর right, online class, e class, on term class, online class.
Sir online class.
আমরা জানি আমাদের এই যে করোনা ভাইরাসের মহামারী 2020 সালে আমাদের সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছিল, তো সেই সময় কিন্তু স্কুল কলেজ সব বন্ধ ছিল, কিন্তু লেখাপড়া কার্যক্রম চলছিল, শিক্ষা কার্যক্রম চলছিল। কীভাবে চলছিল? অনলাইনে, অনলাইন ক্লাসের মাধ্যমে আমরা চালিয়ে গিয়েছি। তো অনলাইন বলতে কি শুধু ফেসবুক বোঝায়? না, অনলাইন বলতে শুধু ফেসবুক বোঝায় না, অনলাইন বলতে জুম অ্যাপের মাধ্যমে পড়ানো হয়েছে। তোমরা কিন্তু জানো এই জুম অ্যাপ কিন্তু আবিষ্কার হয়েছে কত সালে জানো? ঠিক 2020 সালে, আমার ধারণা মতে। কারণ এর আগে জুম অ্যাপ সম্পর্কে আমি জানি না বা জানতাম না। কারণ কি জুম অ্যাপের মাধ্যমে আমার মনে হয় 2020 সালে জুম অ্যাপটা আবিষ্কার হয়েছে। কারণ জুম অ্যাপের মাধ্যমেই ভার্চুয়াল যেই ইয়াটা যোগাযোগ, সেটা জুম অ্যাপের মাধ্যমে সুন্দরভাবে করা যায়। যেমন এখন তোমরা ক্লাস করতেছো জুম অ্যাপের মাধ্যমে। তো 2020 সালের আগে জুম অ্যাপ ছিল কি না এটা আমার ধারণা নাই। তারপরে মনে হচ্ছে 2020 সালে করোনা ভাইরাসের মহামারীর কারণে মানুষের সাথে মানুষের যোগাযোগ করার জন্য এই জুম সফটওয়্যারটা ডাউনলোড করা হয়, সরি আবিষ্কার করা হয়। সেই থেকেই জুম সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে ক্লাস হয়।
তো সেক্ষেত্রে জুমের পাশাপাশি গুগল মিটের মাধ্যমে কী হয়, অনলাইনে যোগাযোগ হয়, সেমিনার হয়, কথা হয়, ক্লাস হয়, ইটিসি টিসি। তো এই হচ্ছে বিষয়টা। অনলাইন ক্লাস বলতে ফেসবুক ক্লাসও বোঝায়, জুম ক্লাসও বোঝায়, গুগল মিটের ক্লাসও বোঝায়, বা যে কোনোভাবেই আমরা অনলাইন থেকে কি করি, আমাদের শিক্ষা কার্যক্রমটা পরিচালনা করি। এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। সবাইকে অপশনটা বুঝতে পারছো? উত্তর হচ্ছে ক, অনলাইন ক্লাসের মাধ্যমে করোনার সময় আমাদের শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়েছে। একটু রেসপন্স করো, বাকিরা বুঝতে পারলা কিনা, একটু কথা বইলো প্লিজ।
জি স্যার, বুঝেছি।
আচ্ছা, এবার পরবর্তী আমাদের এমসিকিউ, হ্যাঁ পরবর্তী এমসিকিউটা খেয়াল করবা।
জি স্যার।
www.khanacademy.org কি সংক্রান্ত ওয়েবসাইট? খানা একাডেমি, খানাকা, খানাকা,
শিক্ষা শিক্ষা সংক্রান্ত।
আচ্ছা এক্সিলেন্ট, শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইট, কারণ এটা প্রশ্ন তো আমাদের টপিক তো হচ্ছে কি শিক্ষা সংক্রান্ত টপিক, তো এটা শিক্ষা সংক্রান্তই হবে, তাই না? উত্তর রাইট, গহ নাম্বার, শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইট। আফিফা জয়েন করছো, thank you so much. ক্লাসে বাকিরা একটু আমাকে জানাও, বা যারা দেখতেছো সব ঠিকঠাক আছে তো, সব কিছু ক্লিয়ার? রায়হান জয়েন করছো, খুশি হলাম। 10টা বাজে, 26 ব্যাচ, HSC 26 batch, রাত 10টা স্পেশাল পদার্থ ক্লাস, HSC 27 batch, রাত 9:30 স্পেশাল পদার্থ ক্লাস, একটু পরেই শুরু হবে, খেয়াল করো। আচ্ছা, এটা আমাদের শেষ। এখন আমরা যাচ্ছি আমাদের নতুন এমসিকিউতে। হ্যাঁ, খেয়াল করেন, যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমি একটু দেখাচ্ছি পরবর্তী প্রশ্ন, একটু ওয়েট করো, আমি জাস্ট ঠিকঠাক করে নিই একটু। এমসিকিউর উত্তর দেখলে তো আবার সমস্যা, এই হচ্ছে মূলত প্রবলেম। আচ্ছা, ঢেকে রাখতেছি এমসিকিউর উত্তরগুলো, তোমরা জাস্ট প্রশ্ন দেখে উত্তর দিও, অপশনগুলো দেখে দেখে। হ্যাঁ, তো পরবর্তী প্রশ্ন বলতেছে যে অনলাইনে পারস্পরিক মিথস্ক্রিয়ায় শিক্ষা কার্যক্রম পরিচালনা করাকে কি বলে? E study, e learning, onlining, interactive class.
E learning.
আচ্ছা, ই লার্নিং বলছো, thank you. আর কেউ অপশনগুলো বলতে পারবা? এনিওয়ান? তোমার মতামত প্রকাশ করতে পারো।
স্যার, ইন্টারেক্টিভ ক্লাস নাকি?
আচ্ছা, ইন্টারঅ্যাক্টিভ ক্লাস বলতেছো, আচ্ছা thank you, response করছো দুজন। দেখি সঠিক উত্তর আমাদের কি হবে। সঠিক উত্তর হচ্ছে খ, ই লার্নিং। ইন্টারঅ্যাক্টিভ ক্লাস এটা কিন্তু আমরা অফলাইনও পেয়ে যাই, অনলাইনিং না, ইন্টারনেটে অনলাইন, হ্যাঁ অনলাইনে হলে ই লার্নিংই হবে। আসলে আমাদের অনলাইন ভিত্তিক যে শিক্ষা কার্যক্রম, অনলাইনে যে আমরা কাজগুলো করি শিক্ষা কার্যক্রম, সেটা ই লার্নিং হয়। আমরা মেন বইতে এটা পড়ছি, ই লার্নিং কাকে বলে? অনলাইন ভিত্তিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করাকে বা অনলাইন ভিত্তিক শিক্ষা কার্যক্রম গ্রহণ করাকে ই লার্নিং বলে। ইন্টারঅ্যাক্টিভ ক্লাস হচ্ছে একটা ক্লাস যেটা আমাদের রেকর্ড থাকে ক্লাসটা, বা ইন্টারনেটের মাধ্যমে ক্লাসটা আমরা করি। তো সেটা আসলে এই অনলাইনের শিক্ষা কার্যক্রমের সাথে পুরোপুরি মানে একবারেই যে যায় এরকম না, মানে কিছুটা অফলাইন ক্লাসের মতো হয় ইন্টারঅ্যাক্টিভ ক্লাস।
তো এজন্য আমার উত্তরটা হচ্ছে খ নাম্বার, ই লার্নিং। জাস্ট অনলাইনে পারস্পরিক মিথস্ক্রিয়ায় বা সংস্পর্শে আমাদের এই কার্যক্রমটা হয়। ই লার্নিং বলতে এখানে আমাদের জুম অ্যাপেও হইতে পারে, ফেসবুকও হইতে পারে, ইউটিউবও হইতে পারে, যে কোনো কিছু। এটা হচ্ছে খ উত্তর, ই লার্নিং। জাস্ট মনে রাখবা তাহলেই হবে। একটু আমাকে জানাও কথাটা বুঝতে পারলা কিনা, এতটুকু কমপ্লিট হয়েছে সবার? বুঝছো এতটুকু? রেসপন্স করতে হবে, সবাই বুঝতে পারছো?
জি, বুঝছি।
আচ্ছা, এবার দেখো ই লার্নিং এর অসুবিধা কোনটি, ই লার্নিং এর অসুবিধাগুলো কি সেটা আমাকে বের করতে হবে। একসাথে অনেক শিক্ষার্থী পাঠদান করে, ঘরে বসে শিক্ষা গ্রহণ করা যায়, পারস্পরিক মিথস্ক্রিয়া পাঠদান, মানবীয় উপাদানের অনুপস্থিতি। এটা পারবা সবাই?
মানে
মানবীয় উপাদানের অনুপস্থিতি স্যার।
এক্সিলেন্ট, ভেরি গুড, উত্তর রাইট, গহ নাম্বার। কারণ আমরা জানি ই লার্নিং এর সুবিধা আছে, একসাথে সবাই কাজ করতে পারে, অনেক শিক্ষার্থী, হাজারে হাজার মানুষ কাজ করতে পারে, যেখানে একটা ক্লাসরুমে 100 200 বেশি না, এর বেশি হয় না। কিন্তু অনলাইনে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী ক্লাস করতে পারে, তার মানে এটা সুবিধা। ঘরে বসে শিক্ষা গ্রহণ করা যায়, এটা একটা সুবিধা। পারস্পরিক মিথস্ক্রিয়া পাঠদান, এটাও সুবিধা। আর মানবীয় উপাদানে অনুপস্থিতি মানে হচ্ছে তুমি সেখানে সরাসরি উপস্থিত থাকতে পারতেছো না, এজন্য তুমি একটু পিছিয়ে আছো, মানে তুমি অনুপস্থিত, মানে যদিও সরাসরি অনুপস্থিত কিন্তু তুমি অনলাইনে উপস্থিত থেকে ক্লাস করতেছো, এটা আর কি মানবিক উপাদানের অনুপস্থিতি, মানুষ সরাসরি উপস্থিত থাকতে পারে না, এই জন্য। ফাতেমা মিম জয়েন করছো ক্লাসে, thank you so much. আশা করি একটু তাড়াতাড়ি আসলে ভালো হইতো, অনেক টাইম সিকু দেখতে পারতাম। যাই হোক, রেকর্ড ক্লাস দেখে নিও পরে। আচ্ছা, তাহলে বাচ্চারা এবার আমি যাই নেক্সট আমার যেই এমসিকিউ সেটাতে, খেয়াল করো। পরবর্তী এমসিকিউ হচ্ছে আমাদের একটু বহু নির্বাচনী প্রশ্ন, বহুপদী আর কি। দেখি কি বলছে এখানে। এখানে একাধিক উত্তর গ্রহণযোগ্য। এখানে বলতেছে দূরশিক্ষণ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ছাত্র ছাত্রীরা বাড়ির কাজ ইন্টারনেটের সহায়তায় জমা দিতে পারে, বিভিন্ন রকম অনলাইন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, শিক্ষকের লেকচার নোটগুলো ওয়েবসাইট থেকে দেখতে পারবে। মানে দূরশিক্ষণ মানে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে যে শিক্ষা সেটাই বলতেছে। তো এখন এই
স্যার সবগুলো হবে নাকি?
আচ্ছা, তোমার মতে সবগুলোই তুমি বলতেছো। আচ্ছা, বাকিরা বলো তো, বাকিদের মতামত কি? ইন্টারনেটের মাধ্যমে দূরশিক্ষণ মানে ইন্টারনেটের শিক্ষা আর কি। দূরশিক্ষণ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ছাত্র ছাত্রীরা কি কি উপকার পাবে? তিনটা অপশনই আমাদের দেওয়া আছে। এখন বাকিদের মতামত বলো। একজন বলছো সবগুলো হইতে পারে, বাকিরা যারা আছো?
সবগুলাই।
আচ্ছা, এক্সেলেন্ট, হ্যাঁ ভেরি গুড, উত্তর রাইট, হ্যাঁ সবগুলোই হবে, ভেরি গুড, সবগুলোই হবে, কারণ আমরা এই সবগুলোই দেখতে পাই দূরশিক্ষণ ইন্টারনেট এর মাধ্যমে শিক্ষা কার্যক্রমে।
হবে।
মনে রাখবা, দূরশিক্ষণ মানে হচ্ছে দূর থেকে শিক্ষা গ্রহণ করা, সরাসরি ক্লাসে না গিয়ে দূর থেকে শেখা, এটা হচ্ছে দূরশিক্ষণ বা অনলাইন ভিত্তিক ক্লাস। খেয়াল রেখে কাজ করবা। আচ্ছা, তো এটা আমাদের গেল। এরপর নেক্সট এমসিকিউ।
আমরা যদি এভাবে এমসিকিউগুলো সলভ করতে থাকি তাহলে মোটামুটি দেখা যাবে আমরা অনেকটা দূর এগিয়ে গিয়েছি। আচ্ছা, এবার দেখো পরবর্তী, আমাদের দেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি নতুন শিক্ষা ব্যবস্থা হচ্ছে ওয়েব ভিত্তিক, ইন্টারনেট ভিত্তিক, মাল্টিমিডিয়া ভিত্তিক। নিচের কোনটি সঠিক? 1 2 1 3 1 2 3।
স্যার সবগুলো।
আচ্ছা, এক্সেলেন্ট, সবগুলোই হবে, ভেরি গুড।
সবগুলোই হবে স্যার।
হ্যাঁ, ওয়েব ভিত্তিক, ইন্টারনেট ভিত্তিক, মাল্টিমিডিয়া ভিত্তিক সবগুলোই আমাদের কি দেশে প্রচলিত রয়েছে। Thank you so much, উত্তর রাইট দিতে পারছো, খুশি হলাম। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, তো পরবর্তী প্রশ্ন হচ্ছে ই লার্নিংয়ের সুবিধা হলো, ই লার্নিংয়ের সুবিধা হলো পারস্পরিক মিথস্ক্রিয়া পাঠদান, যে কোনো স্থান থেকে শিক্ষাদান, কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ প্রদান।
সবগুলো।
শিওর
সবগুলোই হবে।
সবগুলো।
সবগুলো? আচ্ছা হ্যাঁ, উত্তর রাইট, সবগুলোই। যে আমাদের ই লার্নিংয়ের সুবিধা হচ্ছে আমরা এইভাবেই কি করতে পারি, প্রশিক্ষণ দিতে পারি। আচ্ছা যাক, এবার লাস্ট দুইটা এমসিকিউ আছে, এটা আমরা একটু আমাদের এই উদ্দীপক থেকে পড়ে নিব। 67 68 এমসিকিউ সলভ করতে হবে। কোভিড-19 সংক্রমণের সময় ইবাদের স্কুল বন্ধ ছিল, তবে এই সময় তার শিক্ষকরা শিক্ষা কার্যক্রম বন্ধ না রেখে নিজ ঘরে অবস্থান করেই পাঠদান কর্মসূচি চালিয়ে গেছেন। এখন আমাদের প্রথম প্রশ্ন, উদ্দীপকের শিক্ষকরা পাঠদানে কোন পদ্ধতি ব্যবহার করেছেন? Virtual class, online class, home class.
Online class.
Online class sir.
Excellent, very good, online class, এই তো বুঝতে পারছো। এবার দেখি পরবর্তী উত্তরটা আমরা কারা কারা দিতে পারি, দেখি কাদের কাদের এটা আমাদের মনে আছে। শিক্ষকরা যে পাঠদান করেছেন, ক্লাস নিয়েছেন, কোন কোন অ্যাপের মাধ্যমে বা কোন কোন সিস্টেমের মাধ্যমে? Google Meet, Skype, Zoom. বলো তো কে কে পারবা এই অপশনটা? অনলাইনে
স্যার মনে হয় তিনও তিনটে স্কাইপিও মনে তো হয়।
একটু খেয়াল করে উত্তর দিও। হ্যাঁ,
1 আর 3।
আচ্ছা, 1 আর 3 বলছো একজন। আচ্ছা এখানে, আচ্ছা আইটেল ভিশন পি, এটা তোমার নাম কি? তোমার নাম কি নাদিয়া? এটা আমাকে জানাই তো। আইটেল ভিশন 1, তোমার নাম কি নাদিয়া? বা তোমার নামটা একটু আমাকে বললো তো। আচ্ছা নাদিয়া, thank you. আচ্ছা তো উত্তরটা বলো, বলো আর কে বলবা? ওকে thank you Nadia বলছো।
স্যার 1 আর 3।
আচ্ছা 1 আর 3 বলছো, আর ইমরান বলছো কি তিনটাই না?
ইমরান?
জি স্যার।
আচ্ছা, তো স্কাইপের মাধ্যমে কি আমরা ক্লাস করছি কখনো? স্কাইপের মাধ্যমে ক্লাস করার সিস্টেম দেখছিলাম স্কাইপি অ্যাপের মাধ্যমে?
জি না স্যার, জুমে করতে।
হ্যাঁ, জুমে করছি, গুগল মিটে করছি। Thank you Roksana, শুনতে পেয়েছি। উত্তর হচ্ছে 1 আর 3। এক্সিলেন্ট, যারা উত্তর দিয়েছো গ নাম্বার উত্তর রাইট, 1 আর 3। স্কাইপি অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে আমরা কিন্তু ক্লাস করি নাই, আমরা হয়তো ভিডিও কলে কথা বলছি কিন্তু ক্লাস করি নাই বা ক্লাস করার মতো সিস্টেম ছিল না। Zoom App, এই যে ক্লাস করতেছো এখন বর্তমানে Zoom App দিয়ে, জুম অ্যাপে ক্লাস করার সিস্টেম আছে, গুগল মিটেও ক্লাস করার সিস্টেম আছে, কিন্তু স্কাইপিতে সেই সিস্টেম নাই। তারপরও ইমরান উত্তর দিয়েছো, খুশি হলাম, thank you so much, চেষ্টা করছো, খুশি হলাম। আফিফা, তামান্নাওয়ান, ফাতেমা মিম, নাদিয়া, ইমরান, মাহমুদা, রোকসানা, রুহি, এভাবে নিয়মিত ক্লাস করো। আশা করি সৃজনশীলের পাশাপাশি আমরা এমসিকিউ তো ভালো রেজাল্ট করতে পারবো যদি প্র্যাকটিস করতে থাকি ইনশাল্লাহ। তো এই টপিক পর্যন্ত আমাদের শেষ আজকের মতো হবে। তারপর দেখো আমাদের একটা নোট দেওয়া আছে যে ই লার্নিংয়ের জন্য ব্যবহৃত আরও অনেক অ্যাপ রয়েছে। ওয়েব এফএক্স, সরি এখানে ইএক্স দিয়েছে, আগে ছিল এফএক্স, যাই হোক হয়তো বা একটু স্পেলিং মিস্টেক হইতে পারে। তারপর হচ্ছে কি webinar, Google classroom, Facebook Messenger, imo, WhatsApp ইত্যাদি। তো আসলে এখানে এটা আসলে তেমন যায় খুবই কম, বুঝছো। তারপরও আমরা ফেসবুক মেসেঞ্জার তো ইউজ করি শিক্ষা কার্যক্রমের জন্য, ইমো, হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু স্কাইপেটা আমরা ব্যবহার করি না, বুঝছো। শিক্ষা মানে শিক্ষকরা পাঠদানের জন্য এই অ্যাপ ব্যবহার করে না। আমরা হোয়াটসঅ্যাপে ক্লাস করতে পারি না, পারি না। ইমোতে পারি, পারি না। মেসেঞ্জারে পারি, পারি না। ফেসবুকে পারি। কিন্তু শিক্ষকরা যারা আছে ওরা কিন্তু এই পাঠদান করতে গুগল মিট আর জুমটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এর জন্য এই উত্তরটা গুগল মিট আর জুমের মধ্যে আছে। তো জয়েন করছো অর্পিতা, দুঃখজনক বিষয় অর্পিতা, আমাদের ক্লাস তো মাত্র শেষ হয়ে গেল, বুঝছো। আমি তো মাত্র শেষ করলাম, একটু দেরি হয়েছে, সমস্যা নাই, রেকর্ড ক্লাস দেখে নিও। একটু বলো বাচ্চারা যারা যারা আসো, যতটুকু পড়াইছি শিক্ষা সংক্রান্ত যে এমসিকিউগুলো সলভ করলাম, বুঝতে পারছো সবাই ভালো করে? সবাই বুঝতে পেরেছো? একটু রেসপন্স করে জানিও।
জি স্যার।
আচ্ছা, তো এখন আমাদের 27 ব্যাচের সায়েন্সের ক্লাস, ভেক্টর অধ্যায়ের ক্লাস, রাত 10টা হচ্ছে গিয়ে 26 ব্যাচের ক্লাস, চলতড়িৎ ক্লাস। তো এই পর্যন্তই আজকে আমাদের সুপার স্পেশাল 6 নাম্বার লেকচার কমপ্লিট। ওকে, তো আমি এই লেকচারটা এখানেই রেকর্ড করতেছি, তোমরা একটু পরেই আইসো।